দাদু, তুমি আজকে আমাকে একটু গল্প শোনাও না, অনেক আগের দিনের পুরনো ভূতের গল্প। দাদু, শোনাও না।
তুই শুনতে চাস দাদু? তাহলে শোন, ঘটনাটা ছিল অনেক আগের দিনের পুরনো ঘটনা।
হ্যাঁ দাদু, বলো তাহলে, তুমি বলো দাদু, আমি শুনছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দাদু শোন। ঘটনাটা হলো শেষ ট্রেনের যাত্রী। গ্রামটার নাম ছিল চন্দ্রপুর। দিনের বেলা একবার সাধারণ, কিন্তু রাত নামলে কেউ বাইরে থাকতো না, কারণ একটাই শেষ ট্রেন। তাদের মনে এটাই ছিল আতঙ্ক। প্রতিদিন ঠিক রাত বারোটা বারো মিনিটে একটা ট্রেন স্টেশন দিয়ে যেত। অদ্ভুত ব্যাপার হলো, সেই ট্রেনের কোনো নাম ছিল না, টিকিট কাউন্টারে তার কোনো রেকর্ড নেই। তবু পুরনো স্টেশনের মাস্টার বলতেন, ওটা ট্রেন না, ওটা স্মৃতি। এক রাতে রাহুল নামের এক কলেজ ছাত্র দেরি করে গ্রাম ফিরছিল। শেষ বাস মিস করা সে স্টেশনের বেঞ্চে বসেছিল। চারদিকে নিস্তব্ধতা, শুধু ঝিঝি পোকার ডাক। হঠাৎ ঘড়ির কাঁটা থামলো বারোটা বারো মিনিটে। দূরে ট্রেনের হুইসেল শোনা গেল, কিন্তু শব্দটা যেন কানে নয়, মাথার ভেতর বাজছিল। ট্রেনটা স্টেশনে থামলো, দরজাগুলো খুললো, কিন্তু ভেতরে কোনো আলো নেই, শুধু ছায়া, মানুষের মতো ছায়া। একজন নারী নেমে এলো, সাদা শাড়ি, মুখটা স্পষ্ট নয়। সে রাহুলের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, তুমি কি হারিয়েছ? রাহুল কিছু বলার আগে স্টেশন মাস্টার দৌড়ে এসে চিৎকার করলেন, বললেন, তাদের চোখে চোখ রেখো না, তাদের দুনিয়াতে নিয়ে গেলে আর কখনো মানুষ ফিরে আসে না। রাহুল চোখ সরাতে সব শেষ। ট্রেন, নারী, ছায়া সব উধাও। চোখের পলকে যেন চোখের সামনে থেকে সবকিছু উধাও হয়ে গেল। তখন স্টেশনের মাস্টার ছেলেটাকে জিজ্ঞেস করলো, তুমি এত রাতে এখানে কি করছো? তোমার বাড়ি কোথায়? তখন ছেলেটা বলল, আমি পাশের স্কুলে পড়ি। তখন স্টেশন মাস্টার বলল, তাহলে তুমি এত রাতে এখানে কি করছো? তখন ছেলেটা বলল, আমি বাস মিস করাতে দেরি হয়েছিল, তাই এই বেঞ্চে বসেছিলাম। কিন্তু কাকু, এই ট্রেনটা কি, ট্রেনের ঘটনাটা কি কাকু, আমাকে একটু বলবে? তখন স্টেশন মাস্টার ছেলেটাকে বলল, তাহলে শোন, অনেক দিন আগের ঘটনা, আজ থেকে বিশ বছর আগের ঘটনা। এই ট্রেনটি একটি দুর্ঘটনায় অনেকগুলো মানুষ মারা গিয়েছিল। দুর্ঘটনাটা হলো, কিছু ছেলে, কিছু পোলাপাইন ষড়যন্ত্র করে ট্রেনের রাস্তাটা ভেঙে দিয়েছিল, তাই এই ঘটনাটা হয়েছিল। এরপর থেকেই প্রতিদিন রাত বারোটা বারো মিনিটের পর এই ঘটনাটা হয়। এই ঘটনাটা হয়েছিল এই রাত বারোটা বারো মিনিটে, তাই প্রতিদিন এই টাইমে এই ঘটনাটা হয়। এই টাইমেই মানুষকে, অনেক মানুষকে তুলে নিয়ে যায়। কিন্তু আজ আল্লাহর সহায়তা, আল্লাহর রহমতে তুমি বেঁচে গিয়েছিলে। তখন ছেলেটা স্টেশন মাস্টারকে বলল, কাকু ধন্যবাদ, তুমি আছো বলে আজকে আমি বেঁচে গেছি।
তখন স্টেশন মাস্টার ছেলেটাকে বলল, তুমি চলো আমাদের বাড়িতে চলো, কাল সকালে তুমি তোমার বাড়িতে ফিরে যেও। তখন স্টেশন মাস্টার এই ছেলেটিকে তার বাড়িতে নিয়ে যায়। এর পরের দিন সকালে সে তার বাড়িতে নির্ধারিত ফিরে যায়। তারা সবসময় আতঙ্কে থাকে, রাতে তারা কখনো বাইরে বের হয় না এই ট্রেনের ভয়ে। আজকের গল্প এখানে শেষ দাদু।
অনেক অনেক ধন্যবাদ দাদু তোমাকে আমাকে একটি সুন্দর গল্প শোনানোর জন্য। আপনাদের কাছে আমার দাদুর গল্পটি কেমন লেগেছে? যদি এরকম গল্প আর শুনতে চাও তাহলে কমেন্টে জানাও।